আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে পরিমাপের 3 নম্বর ক্লাস নিয়ে হাজির হলাম। এর আগে আমরা দুইটা ক্লাস নিয়েছি পরিমাপের। আমরা প্রথম ক্লাসে কি পড়েছি? ভৌত রাশি এবং রাশির প্রকারভেদ। 2 নম্বর ক্লাসে আমরা পড়েছিলাম একক এবং এককের প্রকারভেদ, একক লেখার নিয়ম। আজকে আমি তোমাদের শেখাবো এককের রূপান্তর, যেই টপিকসটা আসলে আমাদের ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু লাগবে। এককের রূপান্তর তুমি যদি না পারো তাহলে কিন্তু অনেক অঙ্কই তুমি সঠিকভাবে করতে পারবে না। এজন্য তোমাকে এককের রূপান্তরটা মাস্ট শিখতে হবে। তো এককের রূপান্তরটা আমরা শিখবো আজকে, এককের রূপান্তর। আর শিখবো হলো দশের সূচক ও তাদের নাম। অলরেডি তোমরা এটা ছোট্ট ক্লাসে এগুলো পড়ে আসছো, তারপর আমি তোমাদেরকে একটু মনে করে দিতে চাই। মানে দশের সূচক, দশের উপরে পাওয়ার 1 থাকলে, 2 থাকলে, 3 থাকলে, 6 থাকলে কি হয়, সেই জিনিসগুলো আমরা শিখবো। সো এই ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা এই ক্লাসটি করার আগে আমার প্রথম যে দুইটি ক্লাস হয়েছে অবশ্যই সেই দুটি ক্লাস করে দেন এই ক্লাসটি করতে হবে। হ্যাঁ, ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো করতে হবে। তাহলে আমরা পরিমাপের 3 নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। আর এই ক্লাসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো তোমরা যারা ক্লাসটি দেখছো সবাই একটু কষ্ট করে তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে জানাবা যে এখানে আমাদের SSC ফিজিক্সের যে প্রিমিয়াম ব্যাচ, তো এই প্রিমিয়াম ব্যাচের কিন্তু আমাদের ধারাবাহিক ক্লাস কিন্তু চলছে। ওকে, তো তারপরে দেখো আমাদের প্রথম যে ক্লাসটা আছে, প্রথম যে স্লাইডটা আছে, এই স্লাইডে আমাদের কি আছে বলতো? দশের সূচক ও তাদের নাম, মানে ইংলিশে কি powers of 10 and their names. Okay, then এককের রূপান্তর, ইউনিট কনভার্সন, এই ইংলিশ টার্মটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? Unit conversion, okay, unit conversion, ঠিক আছে, কি বলতো? ইউনিট কনভার্সন, ঠিক আছে। তো তারপরে দেখো আমাদের এই যে দশের সূচক এবং তাদের নাম যদি আমরা দেখি, দশের সূচক এবং তাদের নামটা যদি আমরা দেখতে যাই, তাহলে প্রথম যদি আমরা দেখি যে এই যে এটা নিচ থেকে আমরা পড়বো। হ্যাঁ, দেখো দশের উপর যদি পাওয়ার 1 থাকে তার মানে সেটা কি হয়ে যায়? 10 হয়ে যায়। তার মানে সেটা আমাদের কি বলতো? ডেকা। ছোটবেলা থেকে পড়ে আসছে যেটা, সেটা কি বলতো? ডেকা। সেটা কি বলতো? ডেকা। ওকে, তারপরে দশের উপর পাওয়ার যদি 2 থাকে সেটা হয়ে যাবে কি বলতো? হেক্টা। 10 টু মানে 10 স্কোয়ার মানে কি বলতো? 100, তাই না? হেক্টা, ঠিক আছে। তারপর দশের উপর পাওয়ার যদি 3 থাকে, 10 টু পাওয়ার 3, ঠিক আছে, তাহলে কত হবে বলতো? কিলো। কি হবে? কিলো। তারপর দেখো 10 টু পাওয়ার 6 মানে কি বলতো? মেগা। কি বলতো? মেগা। তারপরে আছে 10 টু পাওয়ার 9, এখানে কিন্তু এই দেখো 3-র পরে কত আসছে? 6, তারপরে 9, তারপরে 12, তারপরে 15, অর্থাৎ আমাদের 3 করে করে বাড়তেছে 3। তো দেখো এখানে কত? মেগা। 10 টু পাওয়ার মেগা মানে কি বলতো? 10 টু পাওয়ার 6। আর 10 টু পাওয়ার 9 মানে কি বলতো? গিগা। 10 টু পাওয়ার 12 মানে কি বলতো? টেরা। 10 টু পাওয়ার 15 মানে কি বলতো? পেটা। তাহলে আমরা কি বলবো বলতো? একদম প্রথম তিনটে আমরা সহজেই মনে রাখতে পারি, deca hecto, deca hecto kilo, deca hecto kilo, deca hecto kilo, deca hecto kilo, deca hecto kilo. তারপর কি? Mega giga tera peta, mega giga tera peta, mega giga tera peta. এগুলা কি বলতো? Deca hecto kilo mega giga tera peta. Okay, তো এগুলা এক্সাম্পল আমি দিয়েছি জাস্ট নর্মালি, তো তোমরা এগুলা একটু দেখবা, ঠিক আছে? ছোট্ট ক্লাসে তোমরা পড়ে আসছো যদিও, তারপরে এগুলো আবার একটু দেখবা যাতে তোমাদের মাথায় মানে সবসময় যে কোনো অঙ্ক করতে গেলে তোমরা কি করতে পারো বলতো? ইজিলি কনভার্সন করতে পারো। তারপর দেখো তারপর আমাদের কি বলতো, এটা হলো ওইটা ছিল কি আমাদের বলতো বেশি, আর এটা কি বলতো কম। ওকে, দেখো 10 to the power -1, 10 to the power -1 মানে কি বলতো, 10 to the power -1 বলতে বোঝায় যে 1 বাই কত 10, তাই না? আবার 10 to the power -2 বলতে কি বোঝায় বলতো, 1 বাই কত 10 স্কোয়ার, এরকম বোঝায় না? এরকম বোঝায়। আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, যেহেতু বীজগণিত তোমরা পড়ছো, তো এগুলো কিন্তু আমাদের ছিল। ধরো এরকম যদি থাকেও এ টু the পাওয়ার কত -2 মানে কি বলতো 1 বাই কত এ স্কোয়ার, এরকম হয়ে যায় না? তার মানে এটা কিন্তু আমাদের কমতেছে। দেখো 10 টু the power -1 মানে কি বলতো ডেসি, কি বলতো ডেসি, হ্যাঁ কি হবে বলতো ডেসি, ডেসি সেন্টি, ঠিক আছে, ডেসি সেন্টি মানে আগে যা ছিল এইখানে তুমি যা পড়লা এগুলাতে কি লাগা দিবা বলতো মাইনাস লাগাই দিবা, ওকে পাওয়ারে। তাহলে কি কত হবে বলতো ডেসি সেন্টি মিলি, কি বলতো মিলি, তারপরে কি মাইক্রো, ওইখানে ছিল কি মেগা, এখানে কি মাইক্রো, ঠিক আছে, তারপরে কি গেগা, এখানে কি ন্যানো, ঠিক আছে। তো তারপর আমাদের কি পিকো, 10 কত -12, তারপর কত ফেমটো, ঠিক আছে। তো একটু খেয়াল করে দেখো এখানে কি ছিল আমাদের mega giga tera peta, mega giga tera peta, এখানে সেটা হয়ে গেছে কি বলতো micro nano pico femto, micro nano pico femto, micro nano pico femto. এভাবে একটু মনে রাখবা, হ্যাঁ। এগুলাকে কোনটা দ্বারা কি মানে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয় এখানে সেটা দেওয়া আছে। এখানে এক্সেপশনাল হলো যে মাইক্রো, মাইক্রো সিম্বলটা এটা, হ্যাঁ মাইক্রো সিম্বলটা একটু ভিন্ন, ওকে একটু ভিন্ন, ওকে। তো এই জিনিসটা তোমরা একটু মনে রাখবা। ধরো তোমাকে কোনো অঙ্কে দেওয়া থাকলো মাইক্রো ভোল্ট, মাইক্রো ভোল্ট, তাহলে মাইক্রো ভোল্ট তো আমার এসআই একক না, তাহলে মাইক্রো ভোল্টে আমার কি নিতে হবে বলতো ভোল্টে নিতে হবে। তখন আমার কি করতে হবে বলতো 10 টু কত -6 দ্বারা কিন্তু গুণ করতে হবে। এই জন্য তোমাকে এই জিনিসগুলো কিন্তু জানতে হবে। তোমাকে মান যদি দেওয়া থাকে ধরো ন্যানোমিটারে দেওয়া আছে, সাপোজ মনে করো ন্যানোমিটার, তাহলে ন্যানোমিটার কি আমার মিটারের মানে দূরত্ব এসআই একক কি বলতো মিটার, তাহলে ন্যানো থাকলে তাকে মিটারে নিতে হবে, তাহলে ন্যানোমিটারকে মিটারে নিলে কি করতে হবে তখন বলতো 10 টু -9 দ্বারা গুণ করতে হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে আমাদের ইউনিট কনভার্সনের ক্ষেত্রে এই যে 10-এর সূচক এটা কিন্তু খুবই খুবই আমাদের ভূমিকা রাখে এবং ব্যবহৃত হয়। তো এই জন্য এই মানগুলো তোমরা একটু বারবার দেখবা, এগুলো মনে মুখস্থ করার কিছু নয়, তুমি বারবার লিখলে এবং বারবার দেখলে কিন্তু মনে হয়ে যাবে। তো চলো আমরা এখন ইউনিট কনভার্সনে আমরা চলে যাই। ইউনিট কনভার্সন, তো ইউনিট কনভার্সনের ক্ষেত্রে দেখো আমাদের ইউনিট আছে কয়টা, ইউনিটের প্রকারভেদ আমরা 2 নম্বর ক্লাসে আলোচনা করেছি, এসআই একক, সিজিএস একক এবং কি বলতো FPS একক। এসআই একক, ঠিক আছে, এসআই এককের ক্ষেত্রে যদি আমরা দেখি, একটু খেয়াল করে দেখো, এসআই এককের ক্ষেত্রে আমি তোমাদের একটু লিখে পড়াই। এসআই এককের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো এসআই একক, ধরো এখানে আমি লিখলাম কি এসআই, এখানে লিখলাম কি বলতো সিজিএস, এখানে লিখলাম কি এফপিএস, ওকে এফপিএস মানে কি আমাদের এসআই একক। দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমি যদি বলি দৈর্ঘ্য, প্রথমে লিখলাম কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যকে আমি প্রকাশ করি কি দিয়ে বলতো এল দিয়ে। তারপরে আমাদের কি ভর, দৈর্ঘ্য ভর, এটাকে প্রকাশ করি কি এম দিয়ে। সময়, সময় আমাদের সব জায়গায় কিন্তু সেম থাকে, তোমরা জানো সময় টি। দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের এসআই একক কি বলতো মিটার, দৈর্ঘ্যের এসআই একক কি মিটার, আর সিজিএস একক কি বলতো সেন্টিমিটার, ঠিক আছে। সিজিএস একক কি হবে বলতো সেন্টিমিটার, গত ক্লাসে দেখছি, আবার রিপিট করতেছি আমি। এটার একক কি বলতো আমাদের ফুট, FT foot. তারপরে ভর, ভরের এসআই একক কি বলতো আমাদের? ভরের এসআই একক কি বলতো? কেজি। আর এটার সিজিএস একক কি বলতো? গ্রাম। জি লেখে অথবা GM লেখে, তুমি যেটা লেখো, হ্যাঁ জি, ওকে, গ্রাম। তোমাদের বইতে জি আছে। আর এটার আমাদের কি বলতো? পাউন্ড, পাউন্ডের সংক্ষেপ রূপ কি? এলবি, লেব্রা, ঠিক আছে? পাউন্ড, পাউন্ড মানে কি বলবা? লেব্রা, ওকে। আর এই যে সময়কে আমি কি দ্বারা মানে এসআই একক কি বলতো? সময়ের এসআই একক কি সেকেন্ড, এটার এসআই একক সেকেন্ড, এটার এসআই একক কি বলতো? সেকেন্ড, ওকে। তাহলে এই যে আমাদের একটু খেয়াল করে দেখো যে এটা কি হলো আমাদের দৈর্ঘ্য কত মিটার, এই দৈর্ঘ্য কি বলতো? এসআই একক মিটার, ভরের একক কি কেজি, এবং সময়ের একক কি সেকেন্ড। সময় তোমার মনে রাখা দরকার না, সময় সব জায়গায় কি সেকেন্ড। তো আমাদের এই যে দৈর্ঘ্য এবং ভর এইগুলো দিয়েই কিন্তু আমাদের অন্য অন্য রাশি কিন্তু তৈরি হয়েছে হবে। তো দৈর্ঘ্য মানে যেটা বুঝবা দূরত্ব, ঠিক আছে? আস্তে আস্তে আমরা এই যে দৈর্ঘ্য, দূরত্ব, সরণ এগুলো সবই আমরা আস্তে আস্তে আসবে। তারপর দেখো ভর হলো কেজি, আর সিজিএস এ কত গ্রাম, তারপরে কি বলতো পাউন্ড, ঠিক আছে? তো এইগুলোর মধ্যে আবার কি আছে বলতো? সম্পর্ক আছে। কি সম্পর্ক? সম্পর্কটা কি? এই যে দুইটা লাইন লিখবো এখন, এইটা দুইটা লাইন তোমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এই দুইটা লাইন মনে রাখলে তুমি যে কোনো কিছুই খুব সহজে করতে পারবা। যেমন আমি যদি বলি ধরো 1 মিটার, 1 মিটার সমান সমান কত বলতো? কত সেন্টিমিটার? 1 মিটার সমান সমান কত? 100 সেন্টিমিটার। আর 1 মিটার সমান সমান কত ফুট? 1 মিটার সমান সমান কত ফুট বলতো? 1 মিটার সমান সমান 3.281 ফুট, ঠিক আছে? এই লাইনটা যদি তুমি মনে রাখো তাহলে তুমি কি দৈর্ঘ্য বা দূরত্ব যে কোনো সময় কনভার্সন করতে পারবা। ধরো তোমাকে কি থাকলো, দৈর্ঘ্যে মিটারে থাকলো, তোমাকে ফুটে নিতে বললো, তাহলে তুমি জাস্ট সেটার সাথে কি এটা গুণ করে দিবা। অথবা তোমাকে ফুটে আছে দৈর্ঘ্য এই কি এসে একক আনতে বলছে, তার মানে কি হবে বলতো? এটা দিয়ে তখন কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। আমরা একক কি বলে যে আমাদের যে ঐকিক নিয়ম আছে সেই ঐকিক নিয়মের মাধ্যমে কিন্তু আমরা করে ফেলবো, ঠিক আছে? আমরা কিছু অঙ্ক করবো তখন তোমাদের আরো ক্লিয়ার হবে। তারপর দেখো আমাদের ভরের ক্ষেত্রে যদি দেখি 1 কেজি সমান সমান কত বলতো? 1000 গ্রাম। তাহলে 1000 গ্রাম, আর আমাদের পাউন্ডে কত হবে বলতো? 2.205 পাউন্ড। পাউন্ডের মানে কি আমাদের এলবি, ওকে। এখন দেখো মিটার থেকে আমি ফুটে বা মিটার থেকে সেন্টিমিটার, আবার কেজি থেকে গ্রাম, কেজি থেকে কি পাউন্ডে নিতে পারলাম। আবার আমাকে যদি ধরো সেন্টিমিটার থেকে ফুটে বলে তাহলে তুমি কি লিখবা বলতো? 100 সেন্টিমিটার সমান সমান কত বলতো? 3.281 ফুট, ঠিক আছে? তাহলে 1 সেন্টিমিটার সমান সমান কত সেটা বের করবা, দেন 50 সেন্টিমিটার সমান সমান কত বা 100 সেন্টিমিটার, যেই সেন্টিমিটার বের করতে বলো বের করতে পারবা। অথবা তোমাকে যদি মানে ফুটে আছে সেন্টিমিটার বের করতে বলে তাহলে তুমি কি লিখবা? এত ফুট সমান সমান কত? 100 সেন্টিমিটার। অর্থাৎ তোমাকে যেই মানটা বের করতে বলবে সেটা রাখবা কোন পাশে বলতো? ডান পাশে, বুঝতে পারছো? যেই এককে বের করতে বলবে সেই এককটাকে কোন পাশে রাখবা? ডান পাশে রাখবা। তাহলে অঙ্ক কিন্তু খুব ইজিলি করতে পারবা। তো আমরা দেখো যে আমরা অঙ্ক করি, কিছু অঙ্ক করি। কি বলছে? 5 মিটার দৈর্ঘ্যকে সিজিএস ও এফপিএস এককে রূপান্তর করো। 5 মিটার দৈর্ঘ্যকে কি বলতো? সিজিএস ও এফপিএস এককে রূপান্তর করতে বলছে, ওকে। তাহলে আমরা সিজিএস এ যদি রূপান্তর করি, সিজিএস এ, সিজিএস যদি আমরা সিজিএস এককে রূপান্তর করি, তাহলে একটু খেয়াল করে দেখো, আমাদের নিতে হবে কোন এককে বলতো? সিজিএস এ। তাহলে সিজিএসটা আমার কোন পাশে থাকবে? ডান পাশে। তাহলে 1 মিটার সমান সমান কত বলতো? 100 সেন্টিমিটার। এখন আমি 100 সেন্টিমিটার সমান সমান 1 মিটার কেন লিখলাম না? কারণ আমাকে বের করতে হবে কিসে বলতো? সিজিএস এ বের করতে বলছে, মানে সেন্টিমিটারে নিতে হবে। তাহলে আমাদের যেটা নিতে হবে সেটা ডান পাশে রাখবো। তাহলে ভাইয়া 5 মিটার সমান সমান কত বলতো? একক মান তো আমাকে লাগবেই, ঠিক আছে, যেটা দেওয়া থাকবে সেটা একক মান বের করতে হবে। তো আমাকে অলরেডি আমরা জানি 1 মিটার সমান সমান কত? 100 সেন্টিমিটার। তাহলে আমাদের 5 মিটার সমান সমান কত? 100 ইন্টু কত? 5 সেন্টিমিটার। তাহলে কত হবে বলতো? 500 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? তারপরে দেখো FPS এ নিতে বলছে 5 মিটারকে, হ্যাঁ, তো 5 মিটারকে এফপিএস যদি নিতে বলে, তো আমাদের এখানে দেখো FPS যদি আমি নেই, তাহলে এফপিএস এ এককটা কোন পাশে থাকবে? ডান পাশে থাকবে। সো আমরা কি লিখবো? 1 মিটার সমান সমান কত? 3.281 ফুট। তাহলে আমাকে নিতে হবে কত? 5 মিটারকে, তাই না? তাহলে 5 মিটার সমান সমান কত হবে? 3.281 ইন্টু কত? 5 ফুট, ঐকিক নিয়মের মতো। তাহলে এটা গুণ করলে কত হবে? তোমরা একটু গুণ করে দেখবা যে কত হয়, দেখবা অ্যান্সার আসবে কত? 16.405 ফুট। তোমরা একটু ক্যালকুলেটরের টিপ দিয়ে দেখবা যে এটা আসে কিনা, ওকে। তারপর দেখো পরবর্তী অঙ্কে আমরা যাই, 2 নাম্বার কোশ্চেনটা দেখো একটু খেয়াল করে, এখানে কোন এককে আছে? এখানে আছে আমাদের কোন এককে আছে বলতো? বলছে কি সেন্টিমিটারে। সেন্টিমিটারকে নিতে হবে কিসে বলতো? এসআই তে, আর নিতে হবে কি এফপিএস এ। তো আমরা এসআই এককে যদি নেই, তাহলে এসআই এককটা এখন কোন পাশে থাকবে বলতো? ডান পাশে থাকবে। তাহলে আমরা কি লিখবো? আমাদের সেন্টিমিটার আছে, তাহলে আমরা লিখবো কি 100 সেন্টিমিটার সমান সমান কত? 1 মিটার। বুঝতে পেরেছো? ওই যে আমি দুইটা লাইন বললাম, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার সমান সমান কত? 3.281 ফুট। তো দূরত্ব বা দৈর্ঘ্যের ক্ষেত্রে এই লাইনটা মনে রাখলেই আমাদের আর কোনো কিছু মনে রাখতে হবে না, ঠিক আছে? তাহলে 1 সেন্টিমিটার সমান সমান কত হবে? 1 সেন্টিমিটার সমান সমান তখন বের করবা, তখন কি হবে? ভাগ হয়ে যাবে না? তোমরা ওই কি নিয়ম তো করেছো এটা। দেন আমাকে বের করতে হবে কি 200 সেন্টিমিটার। তাহলে 200 সেন্টিমিটার is equal to কত? 200 এই পাশে গুণ হয়ে গেল, তাহলে 1/100 ইন্টু কত? 200 মিটার। তাহলে কত হলো বলতো? কাটলে 2 মিটার। আমরা নর্মালি মুখে মুখেই করতে পারি যে 100 সেন্টিমিটারে 1 মিটার, তাহলে 200 সেন্টিমিটারে কয় মিটার? 2 মিটার। তাহলে এমসিকিউ আসলে আমরা খুব সহজ অ্যান্সার করতে পারবো। তারপর দেখো FPS এর কথা যদি আমি বলি, এফপিএস, হ্যাঁ, এফপিএস এর ক্ষেত্রে দেখো আমাদের কি করতে হবে বলতো? এই সেন্টিমিটারকে নিতে হবে এফপিএস এ। তাহলে আমাদের যে একটা লাইন 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার সমান সমান কত? 3.281 ফুট। সো আমরা কি লিখতে পারি? 100 সেন্টিমিটার সমান সমান কত বলতো? 3.281 ফুট। ওকে, তাহলে 1 সেন্টিমিটার সমান সমান কত? 3.281 বাই কত হবে বলতো? 100 ফুট। এখন আমাকে বের করতে হবে কত? 200-র জন্য। তাহলে 200 সেন্টিমিটার is equal to কত হবে? 3.281 বাই কত? 100 ইন্টু কত? 200 গুণ হয়ে যাবে, তাই না?
ফুট। তাহলে এটা করলে কত হবে বলতো? এটা যদি আমি কাটি, এখানে দেখো এই শূন্য এই শূন্য কাটা যায়, তাহলে 2 ইন্টু এটা যদি গুণ করে দাও তাহলে অ্যান্সার আসবে আমাদের কত বলতো? অ্যান্সার আসবে আমাদের কত? অ্যান্সার আসবে হলো আমাদের এখানে 6 পয়েন্ট, অ্যান্সার আসবে 6.562 ফুট। তোমরা একটু ক্যালকুলেটর টিপ দিয়ে দেখবে যে এটা অ্যান্সার আসে কিনা। এটা আমাদের হয়ে গেল। তারপরে কোশ্চেন আমরা চলে যাই, 3 নম্বর কোশ্চেন। এখানে দেখো কি আছে, এখানে আমাকে ফুটে আছে, নিতে হবে কি এসআই একক এবং সিজিএস এককে, ঠিক আছে? এসআই একক এবং কি সিজিএস এককে। তাহলে আমরা এটা কিভাবে নিব দেখো, আমরা এসআই এককে যদি নেই, দেখো 10 ফুটকে আমার এসআই এককে কত হবে, তাহলে আমার এসআই এককটা কি ডান পাশে থাকবে। সো আমরা জানি কি বলতো 3.281 is equal to কত 1 মিটার না, 3.281 ফুট is equal to কত 1 মিটার, এটা কিন্তু আমরা জানি, তাই না? তাহলে 1 ফুট কত হবে বলতো, তাহলে ভাগ হয়ে যাবে 1/3.281 মিটার। এখন আসো 10 ফুট, 10 ফুট সমান সমান কত হবে, তাহলে 1/3.281 ইন্টু কত 10, এটা আমার আসতেছে কিসে মিটারে। তাহলে আমি যদি এটা করি 10কে এটাতে যদি ভাগ করে দিই তাহলে আমাদের অ্যান্সার আসবে কত বলতো 3.048 মিটার। তোমরা একটু ক্যালকুলেটর টিপ দিলেই এটা চলে আসবে, বুঝতে পারছো ছোট্ট বন্ধুরা? তো খুবই সহজে কিন্তু আমরা করতে পারি। এখন দেখো আমাকে নিতে হবে কিসে, সিজিএস এককে। তো সিজিএস এককে যদি আমরা নেই, আমাদের ফুটকে নিতে হবে সিজিএস এ, তাহলে আমার কি বলতো ফুট এবং সেন্টিমিটারের মধ্যে সম্পর্কটা আমাকে স্থাপন করতে হবে। তাহলে আমাদের এখানে কি লিখবো বলতো, যেহেতু সিজিএস একক তাহলে সিজিএস এককটা কোন পাশে থাকবে, ডান পাশে থাকবে। তাহলে আমরা কি লিখবো 3.281 ফুট is equal to কত 100 centimetre. Then 1 foot is equal to কত হবে, ভাগ হয়ে যাবে তাহলে 100 বাই কত 3.281 সেন্টিমিটার চলে আসলো। এখন কি 10 ফুট, তাহলে 10 ফুট, তাহলে 10 ওই পাশে যা গুণ হয়ে যাবে, তাহলে 100 বাই কত 3.281 ইন্টু কত 10 সেন্টিমিটার। তাহলে আমার কত হবে এখানে বলতো, এখানে হবে হলো আমি যদি গুণ করে দিই তাহলে কত হবে, ক্যালকুলেশন করলে 304.8 মিটার, এটা কিন্তু আমাদের চলে আসতেছে। এটা আমরা আরো এখান থেকে বলতে পারি, যেহেতু আমাদের এই 10 ফুট সমান সমান এটা চলে আসছে, তাহলে এই মিটারে কিন্তু চলে আসছে, তাহলে মিটারকে 100 দ্বারা গুণ করলে কিন্তু আমার কি সেন্টিমিটার চলে আসবে। সো আমরা এটাকে 100 দ্বারা গুণ করলে কিন্তু এই মানটি আসে, তাই না? সো আমরা যদি একটা অঙ্কে তোমাকে এসআই এবং সিজিএস রূপান্তর করতে বলে, তাহলে তোমরা এই পর্যন্ত করলা, দেন লিখলা কি যে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তাহলে এটা সমান সমান কত সেন্টিমিটার, 100 দিয়ে গুণ করে দিলে হয়ে গেল। ওইভাবেও করতে পারো, আর এটা হলো আমরা এইভাবেও করতে পারি। এখন আসো আমরা ভরের কিছু কনভার্সন দেখি। কি আছে, 7 kg ভর সিজিএস এবং এফপিএস সিস্টেমে প্রকাশ করো। মানে আমার এখানে এসআই এককে আছে ভর, তাকে নিতে হবে কি বলতো? তাকে নিতে হবে সিজিএস এবং এফপিএস সিস্টেমে। তাহলে আমরা যদি সিজিএস এ নেই, সিজিএস এর ক্ষেত্রে তাহলে সিজিএস এককটা কি থাকবে? আমাদের ডান পাশে থাকবে। তোমরা জানো ভরের সিজিএস একক কি বলতো? গ্রাম। আর এফপিএস এর সিজিএস একক কি বলতো? পাউন্ড, যেটাকে আমরা এলবি লেবরা দ্বারা প্রকাশ করি। আর এসআই একক কি ভরের কেজি। তাহলে আমরা 1 কেজি সমান সমান কত বলতো? 1000 গ্রাম। তাহলে ভাইয়া 7 কেজি কত সমান হবে বলতো? 7 ইন্টু কত? 1000 গ্রাম। গুণ করে দিলে কত হবে বলতো? 7000, 7000 গ্রাম। ওকে, আমাদের এটি অ্যান্সার। তারপরে দেখো এফপিএস এককে তুমি যদি নাও, এফপিএস এর ক্ষেত্রে এফপিএস এককে, তাহলে এফপিএসটা ডান পাশে থাকবে। তাহলে আমার ভরের 1 কেজি এসআই একক is equal to FPS এ কত? 2.205 এলবি, তাই না? 2.205 এলবি। তাহলে আমাদের কত? 7 KG. So 7 KG is equal to কত হবে? 7 ইন্টু 2.205 এলবি। আমরা কিন্তু এভাবেই কিন্তু কি করতে পারি বলতো? আমরা রূপান্তর করে ফেলতে পারি। তাহলে এখান থেকে গুণ করে দিলে কত হবে বলতো? এখানে গুণ করে দিলে আমাদের হবে 15 পয়েন্ট কত আসে? 15.435, 435 এলবি। তোমরা একটু ক্যালকুলেটর টিপ দিয়ে দেখবা ঠিক আছে কিনা। তারপরে দেখো পরের কোশ্চেনে আমরা চলে যাই, 5 নম্বর কোশ্চেন কি বলছে? 5000 গ্রাম ভর এসআই এবং এফপিএস এককে রূপান্তর করো। আমরা মুখে মুখে করতে পারি। 5000 গ্রাম, 1000 গ্রাম সমান সমান 1 কেজি, তাহলে 5000 গ্রাম সমান সমান কত? 5 কেজি। এটা মুখে করলাম, কিন্তু আমরা কিভাবে করবো দেখো, আমরা যদি এসআই এককে নেই তাহলে আমরা কি লিখতে হবে যে 1000 গ্রাম সমান সমান কত? 1 কেজি। আমি এটা এভাবে লিখতাম because আমাদের এসআই এককে বের করতে বলছে, যেই এককে বের করতে বলবে সেটা আমার ডান পাশে থাকবে, তাই না? তাহলে আমরা এখানে কি লিখবো? 1 গ্রাম সমান সমান কত? 1 বাই কত? 1000 কেজি। সো আমাদের কি হবে বলতো? 5000 গ্রাম, 5000 গ্রাম সমান সমান কি বলতো? এটার সাথে 1 কত? 10, 1000 ইন্টু কত? 5000 করলে কত হবে এখানে? 5 কেজি, তাই না? দেখো এই যে 1 বাই 1000, এটাকে আমি কি লিখতে পারি? 1 বাই 1000কে এটাকে কি লেখা যায় বলতো? 10 টু the পাওয়ার কত? -3 লেখা যায় না? 10 টু -3 লেখা যায়। তার মানে আমরা এটা বলতে পারি যে গ্রামকে আমি যদি 10 টু the পাওয়ার -3 দ্বারা গুণ করে দেই তাহলে আমরা কি পাবো বলতো? কেজিতে পাবো। এটা কিন্তু আমাদের ফিজিক্সে অনেক লাগবে। সো তোমার প্রত্যেকটা অঙ্কে তো আর তোমার এভাবে বের করার দরকার নেই, তুমি শুধুমাত্র কি করে দেবা বলতো? গ্রামকে যখন তুমি কেজিতে নিবা, আবারও বলছি, গ্রামকে যখন তুমি কেজিতে নিবা তখন তুমি এটাকে জাস্ট 10 টু -3 দ্বারা গুণ করে দিলেই হয়ে গেল। ওকে, মনে থাকবে? তারপর দেখো আমাকে কি বের করতে বলছে? এফপিএস। এফপিএস সিস্টেমটা দেখো, তাহলে এফপিএসটা আমার কি ডান পাশে থাকবে। আমরা এখানে কি লিখবো? 1000 গ্রাম সমান সমান কত? 2.205 LB. So 1 gram is equal to কত? 2.205 বাই কত? 1000 এলবি।
তাই এটা যদি তুমি করে দাও তাহলে অ্যান্সার কত আমাদের বের করতে হবে কত, সরি 5000। তাহলে 5000 গ্রাম সমান সমান কত 2.205 বাই আমাদের 1000 ইন্টু কত 5000, এই পাশে এসে গুণ হয়ে যাবে। এটা আমাদের কিসে বের হবে বলতো? পাউন্ডে। তাহলে এটা আমাদের ক্যালকুলেশন করলে অ্যান্সার কত আসবে এখানে? এখানে অ্যান্সার আসবে 11.025 LB। এটা আমাদের 5 নম্বর কোশ্চেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেনটা যদি আমরা দেখি, এখানে আছে কি বলতো? পাউন্ডে আছে। কিসে আছে? পাউন্ডে আছে। তাকে নিতে হবে কি এসআই একক এবং সিজিএস এককে। তো আমরা খুব সহজেই নিতে পারি পাউন্ডকে এসআই একক এবং সিজিএস এককে। তো আমরা যদি এসআই এককে নেই প্রথমে, তো এসআই এককটা তখন কি ডান পাশে থাকবে। সো আমরা এখানে কি লিখবো? 2.205 পাউন্ড is equal to কত? 1 কেজি। তাহলে আমাদের 1 পাউন্ড is equal to কত? 1 বাই কত? 2.205 কেজি। এখন বের করতে হবে কত? 22 পাউন্ড। 22 পাউন্ডকে নিতে বলছে, তাহলে 22 পাউন্ড কত হবে? এখানে আমাদের কি হয়ে যাবে বলতো? 22 তখন এপাশে এসে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, তাই না? 22। এটা আমার বের হইলো কিসে বলতো? কেজিতে। এটা আমার ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে কত? 9.9792 কেজি। ঠিক আছে। এখন আসো সিজিএস এ। সিজিএস এর ক্ষেত্রে আমাদের ভর যেহেতু দেওয়া আছে, তাহলে ভরের একক কি হবে বলতো? গ্রাম। তাহলে আমরা কি লিখতে পারি? 2.205 পাউন্ড is equal to কত? 1000 গ্রাম। তাহলে 1 পাউন্ড বা 1 LB is equal to কত? 1000 বাই কত? 2.205 গ্রাম বের হবে। এখন কি 22 পাউন্ড is equal to কত? এ পাশে এসে কি হয়ে যাবে তাহলে? তখন গুণ হয়ে যাবে, তাই না? ঐকিক নিয়মে গ্রাম। তো এইটা একটু তুমি ক্যালকুলেশন করো, তাহলে অ্যান্সার আসবে কত? অ্যান্সার আসবে কত বলো তো? 1000 দ্বারা আমাদের গুণ হচ্ছে, তাহলে অ্যান্সার আসবে 9972.9979.2 গ্রাম। আমি এখান থেকে কিন্তু বলে দিতে পারলাম, কারণ কি এটাকে তুমি জাস্ট 1000 দ্বারা গুণ করলেই তাহলে কি পেয়ে যাবে বলো তো? সিজিএস এ পেয়ে যাবে। কারণ এটা আমার কিসে বেরোয়েছে বলো তো? কেজিতে বেরোয়েছে। তাহলে কেজিকে 1000 দ্বারা গুণ করলেই কিন্তু পেয়ে যায়। তো আমরা একটার সাথে আরেকটা কিন্তু খুব ভালোভাবে সম্পর্ক আছে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদের জানতে হবে। পাশাপাশি তোমাদের আরো কিছু জিনিস জানতে হবে। সেই জিনিসগুলো কি কি? সেটা হলো আমরা যদি ছকটা দেখি তাহলে খেয়াল করে দেখো এখানে যে আমাদের এই দৈর্ঘ্য ভর আমরা জানলাম, দৈর্ঘ্য ভর কিন্তু আমরা জানলাম যে কিভাবে রূপান্তর করব। দেখো দৈর্ঘ্য এস একক মিটার, আমার সিজিএস এ 1 মিটার সমান সমান কত? 100 সেন্টিমিটার, এবং 1 মিটার সমান সমান কত? 3.281 ফুট। এটা কিন্তু আমরা আগে জেনেছি। তারপর আমাদের ভরের ক্ষেত্রে এসে এককে কেজি, 1 কেজি সমান সমান কত? 1000 গ্রাম, 1 কেজি সমান সমান কত? 2.205 পাউন্ড। আর আমাদের সময় সব সময় কি বলতো? আমাদের সেকেন্ড, এখানেও সেকেন্ড। এই যে এই জিনিসটা তোমাদের একটু জানতে হবে, সেটা হলো কি বলতো, একটু খেয়াল করে দেখো সবাই, সবাই একটু খেয়াল করে দেখো এখানে যে আমাদের কি জানতে হবে। এখানে দেখো কি বলছে, বলের এসআই একক কি বলতো? নিউটন। আমাদের বল সম্পর্কিত কিন্তু অনেক টপিকস আছে, সেগুলো আস্তে আস্তে তোমরা সবই পাবা। তো 1 নিউটন সমান সমান কত? আমি যদি বলের সিজিএস একক বলি, সিজিএস একক কি বলতো? ডাইন। এটা মনে রাখতে হবে, বলের সিজিএস একক কি বলতো? ডাইন। তাহলে 1 নিউটন সমান সমান কত? 10 to the power 5 dyne, 10 to the power কত? 5 ডাইন, এটা মনে রাখবা, ঠিক আছে। আর 1 নিউটন সমান সমান কত? 0.2248 LVF, ওকে। তারপর এই যে কাজ বা শক্তি, কাজের এবং শক্তির একক কি আমাদের এসআই একক কি বলতো? জুল। তো 1 জুল সমান সমান কত? 10 to the power 7 erg, এটা কিন্তু মনে রাখতে হবে, 10 to the power কত? 7 আর্ক, ঠিক আছে। আর 1 জুল সমান সমান কত, এই মানটা মনে রাখতে হবে। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে এই ছকটা খাতায় সুন্দর করে তুলে ফেলো। তারপর আমাদের ক্ষমতা ওয়াট, 1 ওয়াট সমান সমান কত? 10 to the power 7 erg per second. আমাদের কাজকে শুধু সময় দ্বারা ভাগ করলে কিন্তু ওয়াট পাওয়া যায়। সো এখানে কি হবে? Erg per second. আর 1 ওয়াট সমান সমান কত? এই মানগুলা সেম, শুধুমাত্র আমাদের কি হবে বলতো? সময় দ্বারা ভাগ করতে হবে, ওকে, আর কিছুই না, অর্থাৎ সেকেন্ড দ্বারা ভাগ করতে হবে। সো একটু খেয়াল করে দেখো, এই যে নিউটন, জুল এবং ওয়াট, এগুলা কিসের বলতো? বল, কাজ বা শক্তি, কাজ বা শক্তি আর কি ক্ষমতা, এই তিনটার আলাদাভাবে আমাদের কিন্তু একটু কষ্ট করে মনে রাখতে হবে, বুঝছো? তাহলে আমাদের এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে বলের এসআই একক কি বলতো? নিউটন। আর আমাদের সিজিএস একক কি বলতো? ডাইন। তাহলে নিউটন থেকে যদি আমি ডাইন নিতে হয় তাহলে কি করতে হবে? 10 to the power 5 দ্বারা গুণ করতে হবে, 10 to the power 5 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। আর জুলকে যদি আমি আর্গে নিতে চাই, সিজিএস একক নিতে চাই, তাহলে কত? 10 to the power 7 দ্বারা গুণ করতে হবে, মনে থাকবে তো ছোট্ট বন্ধুরা? তো এই পর্যন্ত আজকের ক্লাস। তোমরা আশা করি এই সুন্দর যে ক্লাসগুলো হবে, এই ক্লাসগুলো তোমরা কি করবা বলতো? নোট করবা, নোট করবা, পাশাপাশি বারবার রিভিশন দিবা, তাহলে তোমাদের প্রত্যেকটা টপিকস অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? ধারাবাহিকভাবে আমার এই ক্লাসগুলো করতে অবশ্যই আমার যে পেইড কোর্স আছে, সেই পেইড কোর্সে তোমরা সবাই এনরোল করে ফেলবা ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি, ফিজিক্সের যে কোনো সমস্যা খুব সহজে এবং সুন্দরভাবে তুমি বুঝতে পারবা এবং ফিজিক্সে হয়ে উঠবা বস। আল্লাহ হাফেজ, নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।